হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই গাড়িতে যে সমস্যাটা হয়েছে আমি আপনাদেরকে সেটা শেয়ার করব বলে এই ভিডিওটি মূলত করতেছি। তো এই গাড়িতে যে সমস্যাটা হয়েছে ফ্রেন্ডস, সেটি হচ্ছে টপ গিয়ার, অর্থাৎ চার নম্বর গিয়ারটা লাগতেছে না। এই গাড়িটা হচ্ছে TVS, TVS অল মডেল একটা গাড়ি, যাই হোক, কিন্তু এর সমস্যাটা হয়েছে গিয়ারে। তো গিয়ারটা হচ্ছে কি আপনার তিন থেকে চারটা লাগানো যাচ্ছে না। চার নম্বর গিয়ারটা যদিও কষ্ট কষ্ট করে লাগছে, কিন্তু এর ভিতরে কটকট করে খুব বেশি শব্দ করতেছে। তো যাই হোক, আমরা এটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে এটার ভিতরে দেখব যে কি সমস্যাটা হয়েছে, বা আদৌ কি এটার সমস্যাটা এই ইঞ্জিনের ভিতরে নাকি অন্য কোনো জায়গায়, বা এই গিয়ারের সমস্যা নাকি অন্য কোনো সমস্যা, সেটা ভালো করে স্পষ্ট করে দেখবেন, দেখতে পারবেন এবং আপনারা এখান থেকে ভালো করে বুঝতেও পারবেন। দেখেন, আমি ইঞ্জিনটা মোটামুটি ক্লাচ সাইড পর্যন্ত খুলে নিয়েছি। আপনাদেরকে এখানে কিছু শর্টে দেখাবো যাতে আপনারা এই রোগটা জট করে দেখতে পারেন। মোটামুটি ক্লাচ সাইডের সব কিছু আউট করে নিয়েছি। এখান পর্যন্ত কোনো সমস্যা আমরা দেখতে পারতেছি না। আমরা ধীরে ধীরে পার্ট পার্ট করে খুলে নিব। সব কিছুই খোলা প্রায় শেষ, আপনারা দেখতে পারছেন। এখন মেইন পার্টটা শুধু আউট করব। এই পার্টটা আউট করলেই আমরা এর ভিতরের যে সমস্যাটা আমরা দেখতে পারবো, কোন সমস্যা হয়েছে, কোন সমস্যার কারণে মূলত এই গিয়ার লাগতেছে না বা লাগলেও কেটকেট করে শব্দ করতেছে। আমরা ফার্স্টে যেটা করব, ক্যারেংটা উঠিয়ে নিব। ক্যারেংটা তো এটা মূলত খুবই টাইট দেখতে পারছি আমরা। এই যে ক্যারেঙ্গের সিট বা বিয়ারিংয়ের সিটগুলো মূলত একটু টাইট থাকার কারণে ক্যারেংটা খুলতেছে না। যাই হোক, এটা আমরা এখন খোলার প্রয়োজন মনে করতেছি না। এখান থেকে আমরা একটা একটা করে পিনিয়ন যেগুলো রয়েছে গিয়ার বক্সের বা গিয়ারের, এগুলো আমরা আউট করব। সর্বপাশ আমরা ফিংগুলা খুলে নিলাম। ফিংগুলা খুলে নিয়ে এই যে খাঞ্চি বলে খাঞ্চিগুলো আউট করে আমরা চেঞ্জারটাকে হাতে নিয়ে নিলাম। এখান পর্যন্ত কোনো সমস্যা আমরা দেখতে পারছি না। ধীরে ধীরে খুলতে থাকি, দেখি কি পাওয়া যায়। আমরা সবগুলা খাঞ্চি আগে আউট করে নেব। আমি দেখতে পারছি খাঞ্চিতে কিন্তু সমস্যা রয়েছে। তো এটা জটিল না, এটার থেকে আরও বড় কোনো একটা সমস্যা আছে বিধায় সমস্যা খুব বেশি একটা করতেছে। আমরা এগুলোও দেখব, তারপর ওইগুলোও দেখব। এই খাঞ্চিতে কিন্তু সমস্যা রয়েছে, দুইটা খাঞ্চি কিন্তু আমি দেখতেছি ভালো না।
এখানে যেটা দেখতে পারছি, এ বুশটা কিন্তু চলে আসে, মানে বুশটা এখান থেকে উঠে আমার হাতে চলে আসে। আপনারা দেখতে পারছেন এই যে ফিংগুলা যে জায়গাতে বসে থাকে, এই যে ফিঙ্গের জায়গাটা কিন্তু ঢিলা, অনেকটাই ঢিলা। এই বুশটা আপনারা দেখতে পাচ্ছেন উঠে গেছে। এখান থেকে এই পিনিয়নটা হচ্ছে ফার্স্ট গিয়ারের, আমরা ফার্স্ট গিয়ার যেটা লাগাই এটার গিয়ার মানে পিনিয়নটা হচ্ছে এটা, আমরা এটা রেখে দিব, এতে কোনো সমস্যা নেই। ব্যাস, এখানে আমরা যেটা দেখব কোন পিনিয়নের সমস্যাটা রয়েছে সেটা আমরা এখান থেকে খুঁজে বার করব। নিশ্চয়ই কোনো পিনিয়নে একটা সমস্যা রয়েছে, এর কারণেও গিয়ারটা লাগতে সমস্যা করতেছে। আর বিষয়টা হচ্ছে গিয়া যে কোনো একটা কারণে কিন্তু এই সমস্যাটা আসবে না, অনেক সময় একটা কারণে আসতে পারে, আবার অনেক সময় অনেকগুলো কারণেও কিন্তু একটা সমস্যা আসে। আমরা এখানে দেখতে পারছি এই যে পিনিয়নগুলো দেখতে পারছেন, এই একটা পিনিয়ন, আবার এই নিচের যে শ্যাফটে যেটা লাগানো রয়েছে এই একটা পিনিয়ন। মোটামুটি আমরা ক্লাচ শ্যাফটের যে তিনটা পিনিয়ন থাকে প্রায় দেখি, বা এখানে যেটা ফিটিং করা থাকে ওই তিনটা পিনিয়ন আমরা এক কথায় আউট করে ফেলব। এখানে এই পিনিয়নগুলোতে বড় ধরনের কিছু সমস্যা রয়েছে। আবার এই দিকে এই মেন শ্যাফটের মধ্যে কোনো পিনিয়ন আমি দুর্বল দেখতেছি না বা কোনো সমস্যাও নেই। এখানে আমাদের কিছু মানে কিছু করতে হবে না, ব্যাস এটার কাজ শেষ। এখন আমি আপনাদেরকে এই ফিঙ্গের জায়গাটা আর খাঞ্চিগুলো আপনাদেরকে আর একটু ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখবেন। এই দেখেন যে জায়গাতে ফিং থাকে এই ফিঙ্গের বুশটাই কিন্তু চলে গেছে। এখান থেকে আমরা এই দেখেন কি অবস্থা, এই বুশগুলো চলে যাওয়ার কারণে এই ফিনিয়ন কিন্তু ফিনিয়নগুলো কিন্তু এই যে আপনার গেজা খাচ্ছে, এর কারণে কিন্তু গিয়ারের সমস্যা হয়ে গেছে। এটা কিন্তু ধীরে ধীরে হয়েছে, দড়িমারি হয় নাই, হুট করে হয় নাই। যাই হোক, আমরা যেটা এখানে কাজ করব, এই ফিঙ্গার বুশ করবো, আর যে ফিনিয়নগুলো আপনাদেরকে বললাম ওই ফিনিয়নগুলো চেঞ্জ করে ফেলবো। এইগুলো করে নিলে কিন্তু আমাদের গাড়ির এই গিয়ারটা প্রবলেমটা মরে যাবে। এই দেখেন খাঞ্চিগুলো কীরকম খেয়ে গেছে, এগুলো অবশ্যই অবশ্যই আমরা চেঞ্জ করব। যদি এরকম সমস্যা থাকে আপনারা চেঞ্জ করে নেবেন, এতে করে আপনাদের ভালো হবে, ইঞ্জিনে কোনো সমস্যা থাকবে না গিয়ারে। যাই হোক ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটা।